লোকসভা নির্বাচন খুবই সামনে, NATIONAL BARTA দেখতে পাচ্ছেন। আহ, দেখতে পাচ্ছি ইয়াং জেনারেশন, নতুন ভোটার, নতুন প্রজন্ম, নতুন প্রজন্ম তারা ব্রিগেড ময়দানে ভিড় করেছে। আহ, কি কোথা থেকে আসছেন, কি নাম?
আমরা এসেছি হচ্ছে ক্ষুদিরাম বোস তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। তো মূলত এখানে আসাটা হচ্ছে একটাই কারণে, আমাদের কেন্দ্রের যে বঞ্চনা চলছে, যে একশো দিনের টাকা আমাদের কেন্দ্র আটকে রেখে দিয়েছে, তো সেই টাকার এবং আমাদের কেন্দ্রের অনেক বাকি যা যা কাজগুলো রয়েছে সেগুলো Mamata Banerjee করার চেষ্টা করছে, সেগুলোকে আটকে রেখে দিয়েছে। তো আমরা চাইছি যে সেই জিনিসটাই আমরা কেন্দ্রের যে সরকার রয়েছে সেই সরকারকে উৎখাত করতে হবে। তো উৎখাত করার জন্যই আজকে আমরা তৃণমূল কংগ্রেসের সকল কর্মীরা একত্রিত হয়েছি কালকের ব্রিগেডের জন্য। তো সেই উদ্দেশ্যেই আজকে এখানে আসা, যে প্রস্তুতি কতটা কী হচ্ছে সেটা দেখা এবং আমরা সে হাতে হাতে কাজ করা, এই হচ্ছে আমাদের আজকের আসার এখানে মূল কারণ।
লোকসভা নির্বাচনে বিজেপি দাবি করছে যে টিএমসি কে মানুষ গুরুত্ব দেবে না এবং জাস্টিস গাঙ্গুলি বলছেন যে দু হাজার ছাব্বিশের মধ্যে টিএমসি বলে কিছু থাকবে না, কি বলবেন?
পাগলে কি না বলে ছাগলে কি না খায়, ঠিক আছে? তো কথাটা হচ্ছে এরকমই, পাগলে তো অনেক কিছুই বলবে, তা বললে কি সেগুলো সব কিছু শুনতে হবে? পাগল এরকম অনেক কিছু বলতে থাকবে, ওরা বলার দরকার ওরা বলে যাক। আমরা মানুষের মনে রয়েছি, মানুষের মনে আমাদের নেত্রী Mamata Banerjee রয়েছে, আমাদের অধিনায়ক অভিষেক ব্যানার্জি রয়েছে।
তো প্রধানমন্ত্রী তিনি বারবার পশ্চিমবাংলা ভ্রমণ করছেন, কি বলবেন?
উনি তো আগেও একুশে এসছিলেন, সেটা বাংলার মানুষ দেখেছে যে একুশে এসছেন, এসে পুরো পশ্চিমবাংলা ঘুরে গেছে, ঠিক আছে? ডেলি ডেলি নতুন নতুন ফ্লাইট আসতো, নতুন নতুন চপার আসতো, সব বাংলার মানুষরা বেশ এন্টারটেন হিসেবেই মজা নিত, জিনিসটা বেশ ভালো ছিল, সবাই দেখতো, মজা নিত। তা আমরাও সেই মজাটা নিয়েছি। কাজের কাজ তো কিছুই হয়নি। বলেছিল দু হাজার চোদ্দো সাল থেকে যে পনেরো করে পনেরো লাখ টাকা করে প্রত্যেক নাকি নাগরিকের ঘরের অ্যাকাউন্টে ঢুকবে। তা আপনি কি দাদা পেয়েছেন? আপনি পেয়েছেন? আপনি বলুন না, আপনি অ্যাজ আ সাংবাদিক হিসেবে আপনি বলুন, আপনি পেয়েছেন? আপনিও পাননি যেরকম, সেরকম আমিও পাইনি। তো আমাদের সকলকে একত্রিত হয়ে এই যে কেন্দ্রের যে সরকার রয়েছে, যে উৎপাতের সরকার, সেই উৎপাতের সরকারকে আমাদের বিদায় জানাতে হবে।
বিজেপি বলছে রাম মন্দির করেছি মানুষের জন্য।
হ্যাঁ, সে ঠিক আছে, রাম মন্দির করেছে, কোনো অসুবিধা নেই, সে ওটা একটা তীর্থস্থান, সেটা খুব ভালো কথা, কিন্তু সেটা নিয়ে তো রাজনীতিটা ঠিক না। মন্দির হতেই পারে, আজকে মসজিদও হতে পারে, আজকে কোথাও চার্চও হতে পারে, কোথাও গুরুদ্বারাও হতে পারে। তো সেটা নিয়ে আমি
না, সেইটা প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন।
হ্যাঁ, মন ওনার এখন অনেক কিছু উদ্বোধন করার কথা মনে পড়বে, ওনার এখন মেট্রো উদ্বোধন কথা মনে পড়ছে, ওনার এখন মন্দির উদ্বোধন করার কথা মনে পড়ছে, ওনার কদিন পরে গুরুদ্বারা উদ্বোধন করার করার কথা মনে পড়বে। আসলে কিছুই না এইসব, ওরা জানে যে এই কেন্দ্রে বিজেপি সরকার থাকা খুব সমস্যা, তো ওরা জানে যে ভোটটা কিভাবে কিভাবে মানুষের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে নেওয়া যায়। তো ওরা চাইছে, এটাই ফ্যাক্ট করতে চাইছে যে আজকে হিন্দু ভোটটা ওরা নেওয়ার চেষ্টা করছে।
তো মানুষ এখন জানে, আর মানুষ এখন আগেকার দিনের মতন সেরকম বোকা বা কেউ না, সবার হাতেই ফোন আছে, সবাই এখন ডিজিটাল, সবাই জানতে পারছে যে মোদি সরকার কি করছে না করছে। আর উনি বলছে আমাদের এখানে চোর, তাহলে নীরব মোদিকে ধরে নিয়ে আসুক না, যদি ক্ষমতা থাকে, যদি ক্ষমতা থাকে ধরে নিয়ে আসুক, যদি বুকের পাটায় দম থাকে ধরে নিয়ে আসুক।
কি বলবে, কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কোথা থেকে?
একই সাথে আমরা সবাই দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
তো একদম ইয়াং ভোটার তুমি, তো ব্রিগেডকে উদ্দেশ্যে তোমাদের ইয়াং ছেলেদেরকে কি বলবে যে তারা আগামী দিনে যারা কালকে আসবে?
না, ভাই তো রয়েছে, ভাই বলছে ওটাই অনেক, ভাই এটা বলছে ভালো লাগলো শুনে।
আচ্ছা, ব্রিগেড তো কালকে জনগর্জন, অর্থাৎ কেন্দ্রীয় সরকার, লোকসভা নির্বাচন হবে, কেন্দ্রীয় সরকারকে একটা জবাব দেওয়ার মতো ব্যাপার, কি বলবে?
দেখুন, প্রথমত একটাই কথা বলি, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা জনগর্জনের ব্রিগেডে এসেছি। আজকের এই কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলার প্রতি বঞ্চনা লঞ্ছনা করছে, যেভাবে বাংলাকে প্রতিনিয়ত বাংলার মানুষকে কষ্ট দিচ্ছে, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে আজকে ব্রিগেডের ময়দানে আজকে এসেছি। আজকে আমরা দেখিয়ে দেবো যে আমরা এমনভাবে গর্জে উঠবো এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এই মোদী সরকারের বিরুদ্ধে। একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সাধারণ মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আজকে ব্রিগেডকে আজকে অন্য রূপে তৈরি করবে। এবং আমরা এইটুখানি বলছি, আমরা রেকর্ড তৈরি করি, আমরা রেকর্ড ভাঙার জন্য। এবারে ঐতিহাসিক ব্রিগেড হবে এবং এই ব্রিগেড প্রমাণ করবে আগামী দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন আসছে, সেই নির্বাচনে নরেন্দ্র মোদীর বিজেপির সরকারকে উৎখাত করে আমরা গোটা ভারতবর্ষ থেকে উগড়ে ফেলে দেবো।
পঁয়ত্রিশটা আসন, বিয়াল্লিশটা আসনের মধ্যে কটা আসন টিএমসি জিততে পারে?
দেখুন, প্রথমেই একটা কথা বলছি, আজকের আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ লক্ষ্য নিয়ে আমরা ময়দানে নামছি। আজকের আমাদের লক্ষ্য বিয়াল্লিশে বিয়াল্লিশ, আমরা মাঠে নেমেছি, আমাদের লড়াই চলবে।
বিজেপি বিজেপি তো বলছে পঁয়ত্রিশটা আসন জয়লাভ করবে।
দেখুন, হাতি চালে বাজার আর কুত্তা ভোকে হাজার,
আরে সাবাস।
হাতি চালে বাজার আর কুত্তা ভোকে হাজার। আজকে নরেন্দ্র মোদী, আপনি বলুন না, দু হাজার চোদ্দোর পর থেকে এই পশ্চিম বাংলায় বা গোটা ভারতবর্ষে আজকের এসেছে, এতবার এসেছে, সাধারণ মানুষকে কি দিয়েছে আপনি বলুন। আজকের নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী তিনবার এসেছেন, আরামবাগে এসেছেন, আপনাদের তারপরে বারাসাত এসছেন, আরও এক জায়গায় এসছেন। কিন্তু আপনি বলুন, আজকের এইখানে দাঁড়িয়ে যে নির্বাচন এই করোনা প্যান্ডামিকের সময় যখন আমরা যখন সাধারণ মানুষ যখন মেন্টালে মেন্টাল মেন্টাল দিক দিয়ে পিছিয়ে ছিলাম, তখন আমাদেরকে কিভাবে সহযোগিতা করেছে। আজকে তো বাংলা থেকে বিজেপি আঠেরোটা সাংসদ গেছে, কটা সাংসদ আমাদের পাশে ছিল করোনা প্যান্ডামিকের সময়, আমফানের সময়। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় দাঁড়িয়েছিলেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে, এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা সকলের বাড়িতে পৌঁছে গিয়ে অক্সিজেন থেকে শুরু করে প্রত্যেকটা হসপিটালে পৌঁছে সাধারণ মানুষকে নিয়ে গিয়ে পরিষেবা সবসময় দিয়েছে সাধারণ মানুষকে। এটাই তো হলো তৃণমূল কংগ্রেস, এটাই তো হলো তৃণমূল কংগ্রেসের পরিবার।
ঠিক আছে।